আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাসের 4 তারিখে আমি হসপিটালে গেছিলাম চেক আপের জন্য। চেক আপের পর আমার রিপোর্ট আসলো আমার যে হৃদয়ে দুটো ব্লক। তো ইমার্জেন্সিভাবে আমাকে হসপিটালে নেওয়া হয়। আমার হৃদয়ে ব্লক অপারেশন করানো হয়, এনজিওগ্রাম করানো হয়, দুটা রিং বসানো হয়। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালো আছি। আপনাদের দোয়ায়, আমার জন্য দোয়া করবেন। আজকে যে আমি প্রসঙ্গ নিয়ে আসলাম এটা হলো এমআরপি পাসপোর্ট। এমআরপি পাসপোর্ট একটি সুখবর প্রবাসীদের জন্য। মাঝে দুঃখের খবর আসে, মাঝে মাঝে আবার সুখবরও আসে। এই প্রবাসীদের দুঃখের খবর এবং সুখের খবর মিলিয়ে কিন্তু প্রবাসীরা জীবনযাপন করে প্রবাস জীবন। তো প্রবাস জীবন কিন্তু বলতে দুঃসংবাদটাই বেশি সুখবরের চেয়ে। ডক্টর আসিফ নজরুল স্যার উনি বলছেন যে 15 তারিখের থেকে, ডিসেম্বরের 15 তারিখ থেকে এমআরপি পাসপোর্ট চালু করবে প্রবাসীদের জন্য, সৌদি আরব, মালয়েশিয়া। তো যারা অনেকদিন যাবৎ ধরে এমআরপি পাসপোর্টের সমস্যায় ভুগছেন এবং ইকামা বানাতে পারেন নাই, আপনার বিভিন্ন কাজ বন্ধ হয়ে আছে, দেশে যেতে পারেন নাই, তাদের জন্য অত্যন্ত সুন্দর একটা সুখবর দিয়েছেন আসিফ নজরুল স্যার। উনি বলেছেন যে আমরা 3 থেকে 4 সপ্তাহের ভিতরেই কিন্তু আমরা চেষ্টা করব এই সমস্যাটা সমাধান করার জন্য। 15 তারিখের থেকে চালু হবে এমআরপি পাসপোর্ট দেওয়া এবং 3 থেকে 4 সপ্তাহের ভিতরেই কিন্তু ওনারা চেষ্টা করবে এই সমাধানটা করার জন্য। তবে আপনার 3 থেকে 4 সপ্তাহের ভিতরে তো হবে না, তবে ইনশাল্লাহ যেতটুকুই হয় আলহামদুলিল্লাহ এটা একটা সুখবর। তো যারাই এমআরপি পাসপোর্টের সমস্যায় ভুগছিলেন, ইনশাল্লাহ এই খবরটা দিতে পেরে আমি অত্যন্ত প্রাউড ফিল করছি, গর্ববোধ করছি। অত্যন্ত ভালো একটা খবর আমাদের জন্য। প্রবাসীরা অত্যন্ত সুখবর শুনলে খুব খুশি হন। তো এই আপনি অপেক্ষা করছিলেন এতদিন, অপেক্ষার প্রহর শেষ ইনশাল্লাহ। তো আপনারা প্রস্তুতি হন, পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট গ্রহণ করুন। মালয়েশিয়া, সৌদি আরব প্রবাসীদের জন্য এই সুযোগটা দিবে আগে। পরবর্তীতে উনি একথা বলেছেন, যদি কোনো দেশ এমআরপি পাসপোর্টের সমস্যা আসে বা এমআরপি পাসপোর্টের সমস্যা আসে বা যদি এরকম বড় ধরনের কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আমরা ওখানেও কিন্তু জোরদার করব, ওইখানে তার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যারা এমআরপি পাসপোর্ট বানাবেন, এমআরপি পাসপোর্ট করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এমআরপি পাসপোর্টের মালুমাত করে থাকি, আমার সাথে যোগাযোগ করে আমরা মালুমাত করতে পারবেন। আর মালুমাত না করলে কিন্তু আপনার কোনো কাজই কিন্তু হবে না। এমআরপি পাসপোর্ট পাওয়ার সাথে সাথে মালুমাত করবেন। এবং উনি কত বলেছেন, এমআরপি পাসপোর্ট অনেক হাজার পরিমাণ, 2 থেকে 3 বছর পর্যন্ত শেষ হবে না যে এমআরপি পাসপোর্ট বানানো হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।